আসসালামু আলাইকুমাই মহম্জিদাদা কেমন আছেন চলে আসছে নতুন ডিজাইনের কাতান শাড়ি যেটা আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি এই শাড়ি বর্তমান বাজারে বিক্রি হচ্ছে সাড়ে তিন চার টাকা কিন্তু আমরা পরিমাণ শাড়ি আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি এই যে শাড়ি দেখেন এটা আর্চুল স্টার থাকবে এটা মিষ্টি কালারের মধ্যে পুরো শাড়িটা পিওরের কাতান শাড়ির মধ্যে এবং এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস পর্যটের সাথে থাকবে না এই শাড়িটা আমরা দুই হাজার টাকা করে অফার দিই কিন্তু বাইরে এখনও শাড়ি তিন থেকে চার হাজার টাকা সেল করতেছে একের পর এক খুলো দেখি দুই হাজার টাকা শাড়িগুলো আমরা দেখাই দিই আপনাদেরকে যে কত দামি শাড়িগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে ওরে বাবা রে বাবা এটা কি করছে আরও টান দাও এটা সেই সুন্দর শাড়ি আল্লাহ সেই সুন্দর শাড়ি এটা অনেক আনকমন কারো কার্য কি হ্যাঁ এসব শাড়ি যদি চার হাজার টাকা সেল করি মানে তোমার যেটাকে বলে যে অবিশ্বাস কেউ করবে না এবং নিয়ে নেবে ইনশাল্লাহ শাড়িগুলো অনেক দামি শাড়ি এটা কি ল্যাভেন্ডার ল্যাভেন্ডার পিঙ্ক কালার খাই সেটা আরও সুন্দর এটা আরও সুন্দর শাড়ি মার্শাল্লাহ এবং বেনারসি স্টাইলে কাজ করছে এটা বেনারসি স্টাইলে কাজ করছে খুব সুন্দর আচলের টার্সেল এবং দেখেন বডি ডিজাইনটা আরেকটা কালেকশন দেখাও তাপার তাপ করে খুলে ফেলো ইনশাল্লাহ মিনিমাম পনেরো থেকে বিশটা শাড়ি দেখা দাও তাহলে আমার বোনা বুঝতে পারবে যে আমরা কি কোয়ালিটির শাড়িগুলো আপনাদেরকে অফার দেই এই শাড়ি তো দুই হাজার টাকায় দিচ্ছি রে বোন যে নেবেন ও জিতবেন কারণ এই ড্রেস শাড়িগুলো বাজারে তো বাইরে কিনতে গেলে আপনি সাড়ে তিন হাজারটায় মিনিমাম দিয়ে কিনতে হবে এটার কালারটা লাইট পেস্ট পিঙ্ক খুব সুন্দর কালার মশাল্লাহ অনেক আর কোন কালার এই এটা কি বাঙ্গি এটা আরো সুন্দর আরো অস্তাম কালার এটা বাঙ্গিটা মার্শাল খাইছে খাইছে কালারটা সেই সুন্দর কালারটা সেই সুন্দর কালার মার্শাল অনেক আরম করবো আটা খুলো ব্লাউজ পিস পচার থাকবে নাকি এটা গ্রিন এটা হচ্ছে সি গ্রিন কালার এবং এটাকে ময়ূরকণ্ঠী কালার বলি এবং আমার নিজের কাছে মানে পার্সোনালি যদি জিজ্ঞেস করেন আর কি রিতা ভাইয়া যে আপনি কোন কালারটা মানে ভাল লাগে আমার এই কালারটা ভাল লাগে খুব ঠিক আছে আর আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক কিন্তু এই এই কালারটা আমার কাছে ভালো লাগে কালারটা পড়লেও খুব অসম লাগে তাই এই কালারটা আমি পছন্দ করি এটা নিয়ে নেবেন সব দুই হাজার সব দুই হাজার প্রত্যেকটা শাড়ি দুই হাজার টাকা এটা কি এটা কি করছে ল্যামন কালার মার্শাল্লাহ মানে ক্লাসিক কালার কাকে বলে দেখছেন লেমন কালারটা আরও সুন্দর খাইছে এটা আরও সুন্দর কালার রে ও একদম ডিফারেন্ট টোটালি ডিফারেন্ট ঠিক আছে স্বর্ণের বড়ি এক লক্ষ ইয়া দুই লক্ষ নয় হাজার টাকা এখন আজকে ঠিক আছে আর এই শাড়ি মানে সার জড়ি যেটা হচ্ছে বাইশ কেট গোল্ড দিয়ে কাজ করা তার মানে বুঝে নি শাড়ির দাম কত হতে পারে আমরা দিচ্ছি দুই হাজার টাকা অফারে নিবেন ইনশাল্লাহ আপনি পরবর্তীতে এই শাড়িগুলো অনেক যে পরবেন আপনার নিজের কাছে ভালো লাগবে যে আমি বাইশ কেট গোল্ড পড়তেছি এত সুন্দর শাড়ি অনেক আনক এটার প্রাইসটা দিলাম মাত্র এখন এটা ব্লুর মধ্যে এটা ব্লুর মধ্যে এবং এটার মধ্যে হচ্ছে আপনার লাগানো খুব সুন্দর লতা কাজ এটা প্রাইসটাও দিচ্ছি আমরা আরো সুন্দর কি কালার এটা জাম কালার বোন রে আমি এই যে লাইভে আমি হয়তো ভিডিওতে আপনাদেরকে এই কালেকশন দেখাচ্ছি কিন্তু আপনি দোকানে আসলে কয়েক হাজার পিস ডিজাইন আর কালার দেখতে পারবেন ইনশাল্লাহ দেখে পছন্দ করতে পারবেন তো সবাই ভালো থাকবেন আলাইকুম